Welcome guys, welcome to Debari. এই হচ্ছে আমার স্প্যানিশ guitar, আর এটা হচ্ছে বাঁশি। আর একটা guitar ছিল হাওয়াইয়ান guitar, ওটা বিক্রি করে দিয়েছি। ওটা তো আমি আদ্য পরীক্ষা দিয়েছিলাম, ফার্স্ট ইয়ার পরীক্ষা দিয়েছিলাম, 2 বছর শিখেছিলাম, এটা অতদিন শিখিনি। তো আমার যেখানে শিখতাম ওখানেই বিক্রি করেছিলাম, কারণ পড়ে পড়ে নষ্ট ছিল, মা তখন অসুস্থ হয়ে পড়ে শেখা হয়নি। আর বোনের হারমোনিয়ামটাও তখন বিক্রি করে দেওয়া হয়েছিল, কারণ শেখা হচ্ছিল না, বোনকে নিয়ে যাওয়া হচ্ছিল না, অনেক কারণ রয়েছে। তো ওই টাকাটা বাবা ধরেনি, একজন কীর্তনের কাকুকে ডেকে ওনার থ্রুতে বিক্রি করেছিলেন, ওই টাকাটা রেখে দিয়েছে, সামনে কিনে দেবো ওকে। আর আজ যাচ্ছে যে আবার হাওয়াইয়ান guitar টা আনতে। আর বোনের guitar এর যে কাকুকে নিয়ে যাবো, উনি তো চেনা পরিচিত একজনকে নিয়ে যেতে হয়, তো উনি আজকে অ্যাভেলেবেল না, উনি আসলে ওটাও কিনে দেবো। সামনের সপ্তাহে ডেট ফিক্সড হয়ে গেছে, খুব ভালো লাগছে। একটা মিউজিক্যাল কালচার ছিল আমাদের ঘরে, সেটা হারিয়ে গেছিল, সেটা আবার আস্তে আস্তে, হ্যাঁ সেটা আবার আস্তে আস্তে আমাদের ঘরে ফিরে আসবে।
আর বাবা খুব পছন্দ করে।
আর তবলাও কেনা হবে ইন ফিউচার, কারণ বাবা ওটা পছন্দ করে, বাবার খুব ইচ্ছা শিখবে, কারণ সত্যি খুব ভালো কালচার ছিল। আর বোনের গলা তো দেখিয়েছে খুব সুন্দর, আমি ছোটবেলা শিখতাম, আমার গলা অতটা ভালো না, কারণ আমি একদম প্র্যাকটিসের বাইরে। তো আবার আমরা আস্তে আস্তে শুরু করছি। হচ্ছে একাদশী, ভাত রান্না হয়ে গেছে, এখন রান্না হবে ডিম। আমার আর বোনের জন্য কতগুলো ডিম এনেছে দেখো।
কতগুলো না, বাবা বলেছে যে তোরা এখন দুটো দুটো করে ডিম খাবি আর রাতে একটা একটা। বাবা সোয়াবিন এনে রেখে গেছিল, বাবা বললো যে তোরা কি খাবি, ডিম না সোয়াবিন?
সয়াবিন খেতে ইচ্ছা করছে না।
আমি বলছি সোয়াবিন রান্না করে। বলছে না থাক, ডিমের ঝোল আর ভাত খাও।
আর মোটু এখানে এসছে গুরুদেবের নাম জপ করতে, গঙ্গা জল ছিটাচ্ছে।
এই তো বুধবার দিন আমার ঠাকুর দিন, বুধবার দিন মাস হয়ে যাবে।
হ্যাঁ, এক মাস হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, মঙ্গলবার দিন এক মাসে, বুধবার দিন আবার দেওয়া।
জেঠুকে আমরা হারিয়েছি, এক মাস হতে যায়, তারপরে আমরা পুজো শুরু করতে পারবো আর কি। খেয়ে উঠে 3টে 4টে নাগাদ বের হবো আর কি, খুব ভালো লাগছে। আর এই যতটুখানি যা আমরা আগের থেকে ভালো আছি সবটাই হচ্ছে কি ইউটিউবের জন্য। ইউটিউব থেকে তোমাদের মতন এত সাবস্ক্রাইবার, ভালো ভালো সাবস্ক্রাইবার পেয়েছি, যারা আমাদের এতটা ভালোবাসা দেয়, এতটা পজিটিভিটি দেয় আর কি, তাদের সবার জন্যই আর কি এটা পসিবল হয়েছে। বোনের গানটাও শুরু হবে, সব কিছুই তোমরা দেখতে পাবে আর কি। হারমোনিয়ামটা আমরা কিনতে যাচ্ছি নেক্সট উইক, একদম ফাইনাল হয়ে গেছে। ঘুরে আসবো আমরা এই ফেব্রুয়ারি মাসের শেষে, তারপর দিয়ে গান রেগুলার বেসিসে শুরু করবে আর কি আগের মতন। আর আমাদের যে জিনিসগুলো বন্ধ হয়ে গেছিলো সময়ের সাথে সাথে, সেগুলো আবার আস্তে আস্তে শুরু হচ্ছে। সবটাই ক্রেডিট হচ্ছে কি তোমাদের আর ইউটিউবের। সিগনেচারের guitar, যেটা আমি 4800 টাকা দিয়ে কিনেছিলাম, আর এই বাঁশিটা আমি অনেকদিন শিখেছি। আর এ তো হেভি গান বাজাতো, কত গান তুলতে পারতো, দেখো এখন নিয়ে বসেছে। ফোন এসছে, আর এইমাত্র ফোন আসলো, বোনের স্টুডেন্টের জন্মদিন, ওখান থেকে ওর ইনভিটেশন আসলো আর কি। আর ওর হারমোনিয়ামটার ব্যাপারে বাবার সাথে কথা বলেছে, ডেট ঠিক করেছে, তো ওর জন্য বেশি খুশি আর কি। ওর গানের গলা সত্যি খুব ভালো, একটা মিষ্টি টোন রয়েছে, সেটা প্র্যাকটিস করলে করতে
বাবা সেদিন একজনকে বলছে আশ্রমে, একজন বলছে আপনার মেয়ে কবে থেকে গান শিখছে বড় হওয়ার পরে? বাবা বলছে যখন দিয়ে হারমোনিয়ামের ব্লোটা ধরতে পারতো না, মানে আমি বাজালে ব্লোটা ধরতে পারতাম না, একদম ছোট।
একদম ছোট ওয়ান থেকে,
বলছে ও বাজালে ব্লো ধরতে পারতো না, আমরা ব্লো করতাম ও বাজাতো।
ওয়ানের আগে থেকে। হ্যাঁ আমি এরকম ছেড়ে দিতাম আর ও বাজাতো সারে গামা পা।
আর খুব ভালো লাগে, আমি খুব খুশি।
তো আবার শুরু হচ্ছে সমস্ত কিছু, আর খুব পজিটিভ ভাবে শুরু করছি আমরা। আর আমি না আগে যেরকম vlog করতাম যে কিভাবে কি যেভাবে করতাম একদম ন্যাচারাল ভাবে, সেগুলো ভাবতাম যে কে কি বলবে, এত সমালোচনা হচ্ছে। আমি নিজেকে গুটিয়ে রেখেছিলাম, সেটা আজ থেকে আর হবে না, একদম ফ্রি মাইন্ডে ফ্রি ভাবে করছি, কাউকে কিছু বলার নেই, বলে কিছু প্রমাণ করার নেই, যেটা হবে সময়ের সাথে সবাই দেখতে পারবে।
প্রথম থেকে প্রথমে হ্যাঁ,
আর আমার সাবস্ক্রাইবার আমাকে ভালোবাসে, সাপোর্ট করছে, পাশে আছে, আমাকে বুঝবে, এইটুখানি জানি। দিলাম
আরে দিস না,
তুই তো ও তো তুই দেখ।
ও আরে পেঁয়াজ তো এখনই দিবি। চলাতে তবে এতগুলো ড্রাফট দিয়ে দিয়েছে, বল তিনটে আনতে পারবো?
তিনটে আনতে হবে না, দুটো ড্রাম আনবি, একটা বালতি ভরে রেখে আসবি, আমি নিয়ে আসবো।
আরে বর্ষালে কুকুর মুখ দেয় এসে, তখন ওই জলটা ইউজ করা যাবে না, আমি চলে আসবো কুকুর মুখ দিয়ে দেবে।
তুই আসার মধ্যে আমি চলে যাবো, আমি ডিমটা কষাচ্ছি, জল দিয়ে যাবো, চুপচাপ যা।
জাস্ট দেখো পলাশ ফুল গাছে কত পলাশ ফুল, কি দারুণ যে লাগছে, পুরো ছেয়ে আছে পুরো গাছ। আর সরস্বতী পুজোর দিন একটা পলাশ ফুল ছিল না, দুই একটা শুধু ফুটেছিল, সব কুড়ি হয়েছিল। সরস্বতী পুজোর আগে যদি ফুটতো তাহলে কত ভালো হতো, কত লোক ফিরে গেছে এসে। এটা ভালো কাঠি দিতে হবে, এটা দিয়ে জল পড়ে যাচ্ছে। কল লাগালে লাভ নেই, 4-5 বার লাগানো হয়েছে। কল লাগানো হয়, কেউ খুলে নিয়ে চলে যাবে, ভেঙে দেবে, বেশিরভাগ সময় খুলে নিয়ে চলে যায়। ভাঙা তো ভুলবশত দু একবার হয়েছে, কিন্তু বেশিরভাগ সময় খুলে নিয়ে চলে যায়। কী রে এগুলো নাম কি জানিস এটার?
খাবা। টাকা।
পাটাকা নাম মালুম है इसका क्या है बंगाली में? টিকটিকির ডিম।
টিকটিকি লজেন্স।
হ্যাঁ
ছবি ঘিচে।
ছবি খিচ্ছে। এই দেখো এই সিনটা কি দারুণ লাগছে, বাচ্চাগুলো ঘিরে ধরেছে। তুই কি যাবি না আমি নিয়ে আসবো?
আমি যাবো ওখানে, তুই ছাড়।
না নিয়ে আসি, ছাড়।
কেন আমি কি যাই না? তুই এটা বলে কি বলতে চাইলি বল?
মুখে হাসিটা দেখে মনে হচ্ছে যে আমি যাই।
ঠিক আছে।
এখানে তো একজন আবার বোরোলিন টোরোলিন দিয়ে সাজছে একটু।
হ্যাঁ সাজি জ্বর পড়ছে,
জট ঠোয়া মানে?
জ্বর এগুলো হয় ওঠে দেখে এই দুটি বুড়ি
ও বধুবরণ খুব ভালো লাগে না?
একটু দেখি কি করবো, রান্না নেই একাদশী করছি, কি করবো।
2:15 বাজে, এই স্নান টান করে এসে খেতে বসেছি। সেই ডিমের ঝোল দিয়ে খেতে বসে গেছি, দুটো করে ডিম আমার আর বোন দুপুরে, রাতে একটা করে। ও দেখতেই ভালো লাগছে কিমা। জন্য ট্রেন আসতে জন্য আমি এখানে দাঁড়ালাম, যাবো না, আমি যেতে পারতাম কিন্তু ওইভাবে রিস্ক নিয়ে যাবো না। আর সাইকেলের লিকটা সারাবো বলে আজকেও সারানো হয়নি, বিকালে সারাবো। আর সাইকেলের কন্ডিশনটা ভালো আছে, অনেক বেলা সাইকেল কেন দরকার যদি লাগতো ঠিক কিনে নিতাম, যা আছে কন্ডিশন অনেক ভালো। আমাদের এখন যেগুলো দরকার আমরা আস্তে আস্তে করে সেগুলি একটা একটা করে করার চেষ্টা করছি, আস্তে আস্তে সব হবে। হ্যাঁ যাচ্ছে, এটা দরকার, এসে বলবো আছে, এখন বলা যাবে না তোমাকে জায়গা। ইস মুড়িটা আমি নিয়ে আসলাম না।
ঠিক আছে, মুড়ি আনতে এসেছি, জেঠি দোকানেই নেই, পুরো দোকান ফাঁকা। জেঠি দোকানে নেই, সবে মুড়ি ঢুকলো, বললো ঝাড়বে ঠাড়বে সময় লাগবে, জেঠি গিয়ে দিয়ে আসবে বলেছে। আমি আর তাহলে দাঁড়ালাম না, চলে যাই। ট্রেন চলে এসছে, নিউ গড়িয়া নেবে, ওখান থেকে মেট্রো ধরবো আর কি। বাবা, এখান থেকে লেডিস পড়বে, খেয়াল ছিল না। এটা বারাসাত লোকাল। চলে এসছি নিউ গড়িয়া। তবে আমি উল্টো দিকে দাঁড়িয়ে হাওয়া খেতে খেতে আসছিলাম, এপারেও ট্রেন ঢুকে গেছে, নামতে হবে। চলো, এই প্রথমবার আমি অনলাইনে টিকিট কাটলাম। সিট ফাঁকা, বসি একটু। ট্রেনও চলে এসছে, বসেছি আর সাথে সাথে চলে এসছে মেট্রো। সেরকম ভিড় নেই, ফাঁকা আছে, পুরো স্টেশনই ফাঁকা। এখন দরজা কখন খোলে সেটাই হচ্ছে মেন ব্যাপার। মেট্রোতে কখন আমি ওয়াশরুম দেখিনি, আছে বলে মনে হয় না আমাদের এখানে, থাকা উচিত, আর থাকলে তো ভালোই, আমি দেখিনি। দরজা খুলছে না, আমি এখন এখানে এসে উকি মেরে দেখছি, ওই যে New Garia normal rail station, train এসে যাচ্ছে, খুলছে না, এসে দাঁড়িয়ে আছে, আর সবাই গেটের সামনে সিট নেবে বলে। শুধু এই জায়গাটাই ফাঁকা একদম, বাকি সবাই গেটের সামনে দাঁড়িয়ে আছে, ঢুকেই সিট নেবে। ফাইনালি দরজা খুলেছে, এসে বসলাম। বেশ অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে। এই ওয়াগনটা একদম ফাঁকা, এইখানটা সেরকম লোকজন নেই, ওইদিকে আর এদিকে বেশ লোক নেই, তবে খুব একটা না, মোটামুটি। ঘুম দিয়ে নিয়েছি ভালো একটা মেট্রোতে, আর পুরো ফাঁকা একদম, তবে খুব সুন্দর পরিষ্কার, পুরো ফাঁকা একদম। অনেক অতটা হেঁটে যেতে হবে এখন আমাকে। এই জায়গার ডিজাইনটা খুব সুন্দর করেছে। যে দিকটা দিয়ে গেলে lalbazar পড়বে সামনে। চলে এসেছি মেট্রো স্টেশনের বাইরে। এই দেখো কত ভেড়া যাচ্ছে, মাথায় সব রং লাগিয়েছে। এবার আমাকে যেতে হবে, মনেও নেই কোন জায়গাটা guitar এর দোকানগুলো। চলে এসেছি lalbazar এর এখানে। এবার আমাকে ওকে জিজ্ঞাসা করে রাস্তা ক্রসিং করে যেতে হবে আর কি। তার আগে একটা ওয়াশরুমে যেতে হবে একটু। উফ, কি সুন্দর লাগছে, বিশেষ করে লাল বিল্ডিংটা। আমি রং সাইডে চলে এসেছি, ওদিকটা যেতে হবে, পোদ্দারকোট ওদিকে, ওদিকটা গিয়ে তারপর ডান দিয়ে গিয়ে lalbazar ওখানে আমি যেটার জন্য এসেছিলাম ওখানে যেতে পারবো guitar এর জন্য। কত তোমাকে দাঁড়াতে হবে সিগন্যালের জন্য।
ওই দিকটা যেতে হবে, পোদ্দার কোর্টের দিকে যাচ্ছি আর কি। আর এই বিল্ডিংটা দেখো কি সুন্দর লাগছে, আশেপাশে সবই আলমারি, পুরনো দরজা, এগুলোই চোখে হচ্ছে বেশি আর কি। এই দেখো ওয়াশরুম খুঁজছিলাম, ওয়াশরুম খুঁজে পাইনি এখানে। দেখো ওয়াশরুমটা খুব দরকার। তো নিউ গড়িয়ার ওখান থেকে আমার টয়লেট রয়েছে, আমি এখানে এসে খুঁজে পাচ্ছি না ওয়াশরুম। স্কুলটার নাম দেখো লিংলিয়াং স্কুল, হাই স্কুল। এটা না খুব পুরোনো দিনের ছোঁয়া আছে কলকাতার, বাড়ি ঘর সব কিছুতে আর কি। হাতে টানা রিক্সা, বেশ ভালো লাগছে আমার এখান দিয়ে যেতে আর কি। বাজারের কাছাকাছি চলে এসেছি। আর এদিকটা না বেশ বড় বড় বিল্ডিং, বাড়ি ঘর চোখে পড়ছে। এটা দুধারে না প্রচুর ফার্নিচারের দোকান চোখে পড়ছে, চেয়ার, সোফা, আলমারি প্রচুর লাইন দিয়ে পড়বা। কলেজ স্ট্রিটে যেরকম বই খাতার দোকান, এখানে এরকম দুধারে চেয়ার ফার্নিচারের দোকান চোখে পড়ছে। ওয়াশরুম খুঁজে পাইনি এখন, এটাই সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা খুঁজে পাওয়া দরকার। আমি চলে এসেছি lalbazar এর কাছে, এখান থেকে শুরু হলো। এবার আমাকে guitar বিক্রয় যেখানে ওখানে যেতে হবে, একটু জিজ্ঞাসা করে নেবো। অনেক দিন আগে এসেছে, আমার পুরো মনেই নেই, মাথা থেকে বেরিয়ে গেছে পুরো। কি সুন্দর বড় বড় ঝালর, এইটা দারুণ লাগছে। ওয়াও, সবই সুন্দর লাগছে। যাই হোক একটু সামনের দিকে যাই আমি। এই যে guitar এর দোকান শুরু হয়ে গেছে এখান থেকে, পর পর দু তিনটে চোখেও পড়েছে। এই যে ইনস্ট্রুমেন্টের দোকান, ভায়োলিন, সব ভায়োলিন এখানটা, এখানেও ভায়োলিন। এই যে ভোলে বাবার মন্দিরের সামনে, কি অপূর্ব লাগছে, বাহ খুব সুন্দর। এই যে lalbazar আমার বাঁ হাতে, এই যে সেখান থেকে শুরু হলো আর কি। আমি কোন দিকে যাওয়া ভাবছি, এদিকটা তো না, তারপর এদিকটা, হ্যাঁ এদিকটাতেও আছে দোকান। একবার দেখি ঘুরে আগে, তারপর ওদিকটায় যাবো আর কি। সব গাড়ি দাঁড়িয়ে আছে পুলিশের। এই যে সব ইনস্ট্রুমেন্ট, আমাদের মন্দিরে এগুলোটা নেওয়া হয়েছে অটোমেটিক বাজে যেগুলো পুজো দেওয়ার সময়। আমি একটু ঘুরতে ঘুরতে এদিকটা চলে এসেছি, একটু দেখছি। এদিকটা চার্চ রয়েছে দেখাচ্ছি, আর এদিকটা রাইটার্স বিল্ডিং এর ডাকঘরের সামনে চলে এসেছি। এই যে রাইটার্স বিল্ডিং এর ডাকঘর, রাইটার্স বিল্ডিং ডাকঘর, এখানে সব লেখা রয়েছে। এই যে পজ করে দেখে নিও লেখাটা তোমরা, আমি সামনে দিয়ে দেখাচ্ছি। আর এই যে, আর এই আমার উল্টো দিকে সেন্ট এন্ড্রুস, এটা সম্ভবত চার্চ, হ্যাঁ এটা চার্চ। এই যে কি ব্যাপক লাগছে দেখতে, এটা পুরোনো দিনের ছোঁয়া, সেই পুরোনো সব ইতিহাস জড়িয়ে আছে এই সমস্ত জায়গার মধ্যে। বেশ ভালো লাগছে আমার এই জায়গাটা এসে। বিশাল বিশাল জানলা, ভিতরটা পুরো ফাঁকা রয়েছে একদম। আমি এদিকটা আসলাম একটু ঘুরতে, দেখে যাই, ভালো লাগছে, যা চোখে পড়ছে বেশ ভালো লাগছে। এই যে একদম সামনের দিকটা এসছি, জুম করে দেখাই, খুব ভালো লাগছে। পুরোনো সব ইতিহাস, সেই ব্যালকনি, সেই বড় বড় খাম্বা, দারুণ লাগছে। ক্লোজ আছে এখন, কাজ চলছে ভিতরে, আমি দেখেছি এই ফাঁক দিয়ে উঁকি মেরে হালকা। ওই যে ভারতের পতাকা উঠছে এদিকটায়, দুর্দান্ত লাগছে কিন্তু। বলছেন আমি আগে ঘুরে নিচ্ছি, তারপরে যা কেনার কিনবো। চারিদিকে শুধু বড় বড় বিল্ডিং আর সেই বড় বড় দরজা জানলা, পুরনো সব ইতিহাস, সব আড্ডা মারছে, ভিড় ভাট্টা, খাবারের দোকান ভর্তি আর কি এদিকটায়। আমি ঘুরতে ঘুরতে এই আরবিআই এর সামনে চলে এসেছি। এই যে আরবিআই লেখা, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এবার যাবো কিনতে। আর এই যে রাইটার্স বিল্ডিং আমার পাশে। এর আগেরবার যখন lalbazar এসেছিলাম রাইটার্স বিল্ডিংয়ের সামনে দিয়ে যায়নি, এবার ভাবলাম যে একটু দেখে যাই এদিকটা এসে আর কি। কি বড় বড় খাম্বা, কত মজবুত, কবে তৈরি করেছে, এখনও সেই অলমোস্ট সেম শক্তপোক্ত রয়েছে। এবার lalbazar এর দিকে যাওয়া যাক। ক্রসিংয়ে সব গাড়ি দাঁড়িয়ে গেছে। দারুণ লাগছে এদিকে, যেদিকেই তাকাচ্ছি আমার ভালো লাগছে। এই যে রাইটার্স বিল্ডিং আমি পুরো ঘুরে এসেছি, একদম বিশাল বড়, সামনাসামনি দেখলাম আজকে প্রথমবার। কলকাতা হেরিটেজ, সেন্ট এন্ড্রুজ, কি বিশাল বড় বড় খাম্বা, এগুলো মনে হয় আরো 100 বছরে কিছু হবে না, এত বিশাল বড় বড় খাম্বা। চলে এসেছি lalbazar এর মানে পিছন দিকটা, এটা এদিকে শুধু ফলের দোকান পর পর। lalbazar, ওই যে বাবার মন্দির, আমি এদিকটা এসেছি। এইখানটায় একটু এগিয়ে দেখা, এই যে এই জায়গাটা দিয়ে পর পর সব ইনস্ট্রুমেন্টের দোকানগুলো। এবার আমার মনে পড়েছে যখন ইসলাম, এই যে পর পর সব ইনস্ট্রুমেন্টের দোকান এখানে রয়েছে। আর এই বাবার মন্দিরের এদিকটাতেও এখানে পর পর সব দোকানে মাথা অবধি এরকম 15-20টা দোকান এখানে পরপর রয়েছে। এই দোকানটা থেকে আমি নিয়েছি গিবসনের একটা, এই যে এই দোকানটা থেকে নিয়েছি। এই দোকানে ভিডিও বানাইনি কারণ আরও অনেক লোকজন ছিল, তারা বাজাচ্ছিল। বাড়িতে গিয়ে আমি বাজিয়ে দেখাবো, একটু ভালো দেখেই নিয়েছি, খুব সুন্দর কালার। চলে এসেছি মেট্রোর কাছে। এবারে একদম ঠিকঠাকভাবে এসেছি শর্টকাটে, আগেবার ঘুরে ঘুরে গেছিলাম অনেক জিজ্ঞাসা করে করে। এই যে আরও একটা এরকম ডিজাইন, ইন্ডিয়ার ফ্ল্যাগাতে we are one লেখা আছে। এই যে 6:22 চলে এসেছি নিউ গড়িয়াতে। আসার সময় আবার ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি, মেট্রোতে বসতে গেলে না ঘুম পেয়ে যায় আমার। এই রেলিংগুলো দেখো কি সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে, কালকে উদ্বোধন হয়েছে। এই যে সন্ধ্যা বাজারের পাশের এই রেলিংগুলো বেশ ভালো লাগছে। এবার এই জায়গাটা, কদিন আগেও এই জায়গাটা কি ছিল, এখন একদম চেঞ্জ। একদম টোটো স্ট্যান্ডটা এখানে আলাদাভাবে, এর ঠিক পাশে এখানে অটো স্ট্যান্ড, পুরো একদম প্রপারভাবে সাজানো হয়েছে জায়গাটা, বেস্ট লাগছে এইটা, খুব সুন্দর দেখতে লাগছে। আর এই জায়গাটা এই যে পরপর লাইন দিয়ে ফুল গাছ লাগিয়েছে, বেশ ভালো করেছে এই জায়গাটা, পাটুলির মতন অনেকটা করা। এখন এসে বাবার দোকানে বসেছি, আর guitar টা পিসির বাড়িতে গেছি, বাবাকে রাতের বেলা দেখাবো সারপ্রাইজ। বাবাকে বলিনি কোথায় গেছি, বাবা বাজারে গেছে, একাদশী আছে তো দু একটা জিনিস কিনবে, আর দোকানে দু একটা জিনিস লাগে, বললে আমিই যাচ্ছি তুই বস। ফল টল বাবা বুঝে কিনবে যা কেনার, আমি যাওয়ার সময় মায়ের জন্য কিছু নিয়ে যাবো, বাবার জন্য কিছু নিয়ে যাবো, আপাতত দোকানদারি করছি। ও মা দরজা খোলো। কি ঘুরলাম, কি সুন্দর, কত সুন্দর সুন্দর হারমোনিয়াম ওখানে lalbazar এ, আমরা তো ওখানেই যাব।
কি
তোমার এই যে কুল
ও বাবা ক্যান্সেল ভাই খাইছি একটু, এখন তার দেওয়া
যাই না, আর হচ্ছে গিয়ে শাকালু। এই হচ্ছে গিয়ে guitar, এটা হচ্ছে গিয়ে বোন একটু গেছে বৌদিদের বাড়িতে, ও আসলে দেখাবো। এখন হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে উফ একটু রেস্ট নিই, তারপরে উফ অনেক হেঁটেছি আমি ওখানে, ঘুরেছি, জায়গাগুলো দেখেছি, ওর জন্য টায়ার্ড হয়ে পড়েছি। এই দেখো
তুই আনছি
ভালো কুল।
ভালো
আমার চোখে আরো কুল পড়েছিল, আরো বড় বড়, যেগুলো একদম সবুজ লাল, সবুজ বড় বড়,
খাইলাম থেকে ওই ওই ওইগুলো ওই গাছ আছে
না সবুজ বড় বড় কুল দেখেছিলাম আমি, যে ওগুলাম, তারপর ভাবলাম যে না তুমি বলেছো বাবা কিনে রাখবে, তাই। এই কুলগুলো কেমন?
ভালো, টক নাই,
তোমার জন্য দই আনতে ভুলে গেছি।
দই খাবো না।
কেন খাবে এখানে? হাত মুখ দিয়ে রেস্ট, তারপর নিয়ে আসবো। রানী এসছে, ও গেছিল স্টুডেন্টের জন্মদিন, তার জন্য দেখা এটা কিনতে গেছিল, এবার যাবে জন্মদিনে।
ওই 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 বড় মাটাইছে রনি।
বারে কি সুন্দর রে
এঞ্জেলকে ওকে জিজ্ঞাসা করলাম, এঞ্জেল আগের বার তো তোকে পেন্সিল বক্স দিয়েছিলাম, ওই বারবি যেগুলো, বুঝতে পেরেছিস তো, ওই পেন্সিল বক্সগুলো আর একটা চকলেট দিয়েছিলাম।
পেন্সিল বক্স।
ও বলছে আন্টি আমার কালার পছন্দ, তাই আমি বললাম যে ঠিক আছে ওটা নিয়ে এসছি।
রানী কিন্তু এই ড্রেসটা পরে খুব সুন্দর লাগে।
হ্যাঁ
ঠিক আছে, খুব সুন্দর।
ভালো আছে না দাদা এটা বল? হ্যাঁ
রানী জন্মদিনে তো যাবে, তবে তার আগে আমার guitar টা রানীকে দিয়ে আনবক্সিং করাবো, ওকে দেখাবো, মাকে দেখাবো, আর বাবা যখন রাতে আসবে বাবাকে দেখাবো, আর তোমাদেরও দেখাই চলো। সো রানী এখন আনবক্সিং করতে চলেছে আমার guitar. আসতে পারবি? কালারটা দেখ, ও মা রংটা শুধু দেখো কি সুন্দর, কেমন কালারটা
কালারটা খুব সুন্দর হয়েছে। এটা কি হাওয়াইয়ান তো না স্প্যানিশ?
সুন্দর না? হ্যাঁ, হাওয়াইয়ান guitar, হাওয়াইয়ান স্প্যানিশ এরম হয় নাকি? সুন্দর না? কেমন মা?
সুন্দর।
এখানে হচ্ছে গিয়ে আমার সব সারগামগুলো রয়েছে, ব্লু বার্ডস, তারপরে এটা হচ্ছে গিয়ে rose of the garden, dancing girls, এগুলো এখন ভুলে গেছি, পারো বলে মনে হয় না। এটা মায়াবন বিহারিণী, তারপরে এখানে আলো আমার আলো, কত গান তুলেছিলাম, মনে পড়ে রুবি রায়, প্রচুর গান রয়েছে এখানে। হাফ প্যান্ট পরে বসে চলে রানী বলছে বাজে লাগছে, কম্বল গায়ে দিয়ে নে। বাজে অনেকদিন বাজে, তো guitar এর রংটা খুব সুন্দর।
কি তো স্টুডেন্টের মা
আরে ফোন করে বলছে বাবা আমার এঞ্জেল এসে বলছে যে মাম্মি তুমি তো পায়েস দাওনি আন্টিকে, বলছে আমি আসছি তুমি একটু বেরো।
পায়েসটা
এই গানটা একটু দেখি।
একদম বেসুরে হচ্ছে, তুই বাজাতে পারছিস না।
ভুলে গেছি প্র্যাকটিসে, দিন প্র্যাকটিসে নেই তো, এখন হাতারও সেট নেই, সারেগামা পাটে একটু মনে আছে, যা প্র্যাকটিস করতে করতে আরো স্মুথ হবে ব্যাপারটা, গানগুলো আরো তুলতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার। কালকে স্যার আসছেন, কালকে বিকালবেলা যাবো, আর বোনও ওইখানেই যাবেন, ওখানেই শিখতো আর কি ওনার কাছে, বোনও ওখানে যাবে।
অত সে অত ইয়ে গেছে ঠিক করাও
হারমোনিয়ামের কালারটা দেখে রানী একেবারে মুগ্ধ।
guitar
বলেছিলাম যেতে, হারমোনিয়াম হচ্ছে guitar, রানীকে যেতে বলেছিলাম, না যাবো না।
ভালো হয়েছে না গেছে।
আমার খুব স্প্যানিশ ভালো লাগে, আমি যদি ইন ফিউচার যদি guitar শিখতে হয় আমি স্প্যানিশ শিখব।
পুরো রাস্তা শুনশান ফাঁকা, অলরেডি 10টা বাজে, ওর জন্যই ফাঁকা, শীতকাল বলে কথা। মা বাবার জন্য সন্দেশ নিয়ে নিয়েছি। ধরো
এই আনতে গেছে
তো একাদশী তুমি খাবে না কিছু, দই খাবে না বলে সন্দেশ এনেছি তোমার বাবার জন্য।
টাইম হয়ে গেছে না, সাউদি এমনি রয়েছে কত ডিশের কর এই দরজা দিয়ে আয়।
বলছে টাকা খরচা করে এনেছিস, খেয়ে কি দরকার, তাই রেখে দাও, তুমি কালকে খাবে, আজকে তোমার যখন ইচ্ছা করছে না খেতে হবে না। বলছে কেন, আজকেই খাবো। প্রথমে একটা খাচ্ছে, তারপর বলছে বলুন আরেকটা দিয়ে দেখি, ওই মন্দিরের ওখানে রেখেছিল, একাদশী তো ছোঁয়া ঠোয়া লাগবে এদিকে। বলছি কেন এবারে কেন? বলছে না ভালো খেতে খাই,
ভালো
জানি তো ভালো খায় এই মিষ্টিটা, ছানার এই মিষ্টিটা। বাবার জন্য দুটো এনেছি, মায়ের জন্য দুটো। এই যে বোন বার্থডে কালকে নিয়ে চলে এসছে, খুব সুন্দর ড্রেসটা পরেছে।
আজকেই পড়েছে।
Happy birthday Angel, many many happy returns of the day. গিফটটা পছন্দ হয়েছে এঞ্জেল?
বড় মেয়ে আইছে।
আমার তরফ থেকে একটা চকলেট পাওয়া থাকলো, তুই না আসা অবধি।
কেক কাটবে না নাকি?
হ্যাঁ আমাকে
জোর জবরদস্তি
ও দিদা ও
রানী রানী
করে কেক কাটিয়েছে।
ঠাকুমা ডাকতে এসছে, আমি বললাম রানী তো গেছে গিফট আনতে, ও আসছে।
এবার আমাকে ফোন করছে, আমি বলছি কেক কাটো, বলছে না তুমি না আসলে কাটবো না। মেঘনা বল, বন্ধুরা সব বসে আছে, বাড়ির সবাই ওয়েট করছে, সবার জন্য পাঠিয়েছি ওর মা।
জন্য
ও বাবা রে,
কেন তুই খেয়ে আসতে পারতিস তো ওখানে।
ওর মা সবার প্রতি বছরই তো পাঠায় ওর মা। ওর মা টিফিন নিয়ে যায় তো।
এই হচ্ছে এঞ্জেলের জন্মদিনের খাবার দাবার, যেটা বৌদি এতটা পাঠিয়ে দিয়েছে, ফ্রাইড রাইস, দিদি ওই চিলি চিকেন, আর এখানে হচ্ছে গিয়ে এঞ্জেলের জন্মদিনে দুটো
বৌদি নাকি তোর দিদি হয়।
এ ওইখান দিয়ে ধুয়ে।
কেক। সো গাইস আজকের এই vlogটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, এই guitar টা আমি নিজের টাকায় কিনিনি, যেটা আমার বলার, আমার একজন খুব আমাদের খুব কাছের একজন মানুষ কিনে দিয়েছে এই guitar টা, যার কথা আমি এখন বলছি না, পরে কোনোদিন বলবো, যেদিনকে সে vlog-এ আসবে তো সেদিনকে দেখাবো, সেদিনকেই বলবো। এটা তার তরফ থেকে আমার জন্য ছিল গিফট, আমার জন্মদিনের গিফট তখন দেয়নি, তো এটা আমার জন্মদিনের গিফট হিসাবে আমাকে গিফট করেছে, তো এটা আমার বলার ছিল। যাই হোক, ব্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। কালকে যাচ্ছি guitar ক্লাসে, আবার কন্টিনিউ করছি, সেকেন্ড ইয়ারের পরীক্ষাটা আবার দেবো guitar এ।
আরে মাঝে মাঝে অবসর টাইমগুলোতে ঘুরবে, এটা নিয়ে আমার তো মাথামাতি নেই, তাহলে আমি আগেই হয়তো কিনতাম। যাই হোক, এই guitar টা তো হয়েছে, thank you so much for that. ব্লগটা শেষ করছি, যদি ভালো লাগে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। গেট নাম্বার 6-এর সামনে দাঁড়িয়ে আছে, পাখাগুলো দেখাই। কলকাতা ইউনিভার্সিটিতে এরকম পাখা আছে।